আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা বন্ধুরা ভারতবর্ষের অন্যতম রাজ্য আসামে চলছে উচ্ছেদ অভিযান যেখানে পাট্টা না থাকা অনেকগুলো মাটি সরকারি বলে ঘোষণা করে ভেঙে দিচ্ছে মানুষদের বাড়ি ঘরে জার লেগিয়ে সব কিছু ভেঙে চড়ে মানুষকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে সেখানে স্বজনদের মাঝে চলছে আহাজারের বিরল প্রতিযোগিতা বুক ভরা বাড়ির মায়ার চিৎকার এবং সন্তানদের কান্নায় ঢলে পড়ছে পুরো গাঁটি প্রজারত অবস্থায় থাকলে মানুষ এমনিতেই রাগান্বিত হয়ে থাকে ঠিক সেই সময় যদি কেউ কারো ঘর ভেঙে দেয় তবে সহজে অনুমান করা যায় তার কেমন লাগে এখানে কেউ তিল তিল করে গড়া স্বপ্নের ঘরটি দিচ্ছে ভেঙে কারো অনেক কষ্টর ফলে কিনা জমি নিচ্ছে কেড়ে অনাবান ব্যক্তিদের কথা নয় বাদিয়ে দিলাম যখন গরিব কোনো লোকের ঝুপড়িতে গাড়ি দিয়ে আঘাত করে তখন যেন তার কলিজার মাঝখানে আঘাত করা হয় কষ্টের সেই কুড়িঘরে আঘাত করার পরও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকার বাইরে আর অন্য কিছু করার কোনো উপায় নেই বিষয়টির সবিশেষ তথ্য নিয়ে জানা যায় দুবছর পূর্বেই এই জায়গাটাকে সরকার জেলখানা বানাবে বলে ওয়ার্নিং দিয়েছিল গ্রামের সকল লোকদেরকে কিছু লোক সেখানকার ঘর ভেঙে সরে যাওয়ার পরেও অন্য কিছু লোক নিজের ভিটা বাড়ির মায়ায় সেখান থেকে সরেনি তারা অন্য কোথাও ঘরের স্থান করতে না পেরে অবস্থান করছিলে সেখানেই সেখানকার এক স্থানীয় লোকের কাছ থেকে এই তথ্য সংগ্রহ করা হয় তার মানে আজিরপর দেড় দুই বছর আগত আমার আলমঞ্জ নবম খন্ড কঅপারেটিভ সোসাইটির নাম যে মাটি আছিল। সেই মাটিটো মানে চরকারক মানে জেলখানা বানাবর কারণে হস্তান্তর করেছে এন ও সি তো মানে আমার দুই বছর আগতে আগে ঘরবিল মানে বেলে জায়গা যখন জায়গা আমাক ঠাই দেখাই দিয়েছে তাত লো যাব কারণে মানে কৈছিল মানে প্রায় ঘরবিল গিয়েছে ইতিমধ্যে মানে বারো চোদ্দোটা ঘর মানে ইয়ারপা যাওয়া নাই তো এই ঘর মানে আজ দেড় দুই বছর মান পিছত সরকারের প্রশাসনের পর জিচিবি লো আহি মানে তখন মানে ঘরবিল মানে আজ উচ্ছেদ করে আছে আর মানে বস্তু খেয়ে মানে ইতিমধ্যে সালে খালি করে দিচ্ছে আমি একজন বিধর্মী আমার নাম বসুদত্ত না বুস দত্ত বুস দত্ত আমার প্রশ্ন হলো আমি বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করলাম আমি ইমান গ্রহণ করতে পারলাম না মরার পরে আমাকে যাহার নামে নিক্ষেপ করা হবে এখানে আমার দোষটা কি আল্লাহ চাইলে আমাকে তো ইমানদার বানাতে পারতেন ভাইরা আমার আল্লাহ সুমাতালা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই জন্ম থেকেই বিবেকহীন সে যাহার নামে যাবে না কিন্তু আল্লাহ তারা যদি কাউকে বিবেক দিয়ে থাকেন তাহলে সে বিবেক খরচ করবে যে সে সঠিক ধর্মের উপর আছে না নাই আমার প্রশ্ন হলো বুস দত্ত বা বসু দত্ত যেই নামই হোক আপনার প্রতি বুস দত্ত না বুস দত্ত ভাই আপনার প্রতি আমার প্রশ্ন হলো আল্লাহ সোহানা তালা আপনাকে বানিয়ে আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন কি দেন নাই এবং আপনি যে বাপদাদা ধর্মের অনুসরণ করছেন সেই ধর্মটা কোরআনে কারিমের বর্ণা অনুযায়ী মানুষের বানানো আল্লাহ বলছেন যে

এই যে নির্দেশনার কারণে আপনি আপনার বিবেক খরচ করে একটু সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন কিনা শাস্তি হবে সেজন্য যে তোমার বিবেককে ব্যবহার তুমি করেছো কি করো নাই তুমি চেষ্টা করে তোমার বিবেক বুদ্ধিকে যদি খরচ করে সত্যকে অনুসন্ধান করবার সত্যিকারের চেষ্টা যদি তুমি করো আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে সত্যিকারের চেষ্টা লানা দিয়ান্নাহুম সুবুলানা নির্ঘাত অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন আমি তাদেরকে আমার দিকে আসার একটা রাস্তা দেখাবো না সাবিলের বহু বচন সুবুল আল্লাহ বলেছেন তা যে আসার চেষ্টা করবে যে সত্য অনুসন্ধান করার চেষ্টা করবে আল্লাহ বলেছেন আমি তাকে সত্যের দিকে আসার বহু রাস্তা দেখাই দিব অতএব আমি বলবো যে কোনো মায়ের ঘরে কোনো বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন দেখে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন এটা তো বুদ্ধিমানের কাজ নয় আমি একটা উপমা দিতে চাই আমরা কৃষকের ছেলে আসি না আমরা কৃষকের ছেলে আমরা দোকানদারের ছেলে আমরা হয়তো অনেকে অন্য পেশার পেশাজীবী কারোর ছেলে আমার বাবা মা তিনি কৃষক থাকুন রিক্সা চালক হন দিনমজুর হন তিনি বড় কোনো ব্যবসা করেন ছোট ব্যবসা করেন যেটাই করেন কোনো কাজ ছোট না কোনো কাজ খারাপ না হালাল কি হারাম সেটা দেখার বিষয় প্রশ্ন হলো আপনার বাপ বাবা কাজ করেন আপনিও হয়তো কাজ করেন ব্যাপারটা সেরকম না অনেকে আছেন বাবা কৃষক ছিলেন উনি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন বিদেশ গিয়েছেন ব্যবসা বাণিজ্য করেছেন এরকম ভুরি ভুরি আমাদের সমাজে আসে নাই এখন এই ছেলে তো এটা বলে নাই যে আমার বাবা তো কৃষক ছিলেন আমিও কৃষকই থাকবো তিনি নিজের সাধ্যের সবরকম চেষ্টা করে ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝলাম কিন্তু ধর্মের ক্ষেত্রে আসলে যদি আমরা বলি যে না আমার বাবা মা ভুলে আছেন আমি তাদের সন্তান আমি কিভাবে এই ভুল থেকে সরি তাহলে এটা বুদ্ধিমানের কথা হলো না আল্লাহ তালা আপনাকে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করবেন স্টাডি করবেন পড়াশোনা করবেন এমনকি মুসলিম হয়েও আমরা যারা জন্মগ্রহণ করেছি আমাদেরও ইসলাম আমি সঠিকভাবে চর্চা করছি কিনা আমার বাবদাদা যেটা করে আসছে সবগুলোই সঠিক কিনা কোনোটা ভুল আছে আমাদের সে বিবেক খরচ করা উচিত সেই স্টাডি করা উচিত সে জ্ঞান খরচ করা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে হেদায়ত দান করুন আমরা যদি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি যে বলি যে আল্লাহ তুমি আমাকে সত্যের পথ দেখাও আল্লাহ পথ দেখাবেন আমি চেষ্টা যদি করি আল্লাহ তালা আমাদের ভাইকে আমরা দোয়া করি এই বুস ভাই এবং আরো যারা আছে আমরা আল্লাহতে আমাদের সবাইকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তারা সঠিক পথে দিশা যেন পাই পরিচালিত হয়ে সেই তফিক দান করুন হেদায়তাল আল্লাহর কাছে চাইতে হয় নিজে চেষ্টা করতে হয় এই দুইটা জিনিসের জন্য আমাকে জিজ্ঞাসাবাদের ক্ষমতা করতে হবে আমি বাবার মার ঘরে জন্মগ্রহণ করেছি তারা হয়তো ছোটোখাটো কোনো কাজ করতেন বা তারা এমন কোনো কাজ করতেন দিয়ে খুব বেশি পয়সা কামাই করা যায় না কই আমি তো তাদের সেই জায়গায় থাকি নাই আমি তো ঠিকই আমার দুনিয়ার ক্ষেত্রে আমি সুইচ করেছি যেটা ভালো সেখানে আমি করেছি তো দিনের ক্ষেত্রে আমি কেন সেরকম একটা জায়গায় শুধু দাঁড়িয়ে থাকবো যদিও সেটা ভুল হয় এটা কখনো বুদ্ধিমানের পরিচয় হতে পারে না আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন হ্যাঁ কেউ যদি বলেন যে আমি এমন কোন জায়গায় আমার জন্ম হয়েছে যে আমি কোনো দাওয়াত পাই না ইসলামে তো আল্লাহ তাকে আমাদের দিন এর জন্য পাকড়া করবেন না যে তার কাছে ইসলামের দাওয়াত না পোঁচায় আল্লাহ শুধু জিজ্ঞাসা করবেন সৃষ্টি অস্তিত্ব তুমি বিশ্বাস করছি বা দেওয়া লাগবে না কারণ তোমার কাছে মাদার হিসাব নাই কেউ জঙ্গলে জন্মগ্রহণ করছে সেখানে কোনো ছোঁয়া যায় তো তার জন্য ইসলাম সেটাই বলে যে তার কোনো হিসাব নাই শুধু তুমি কোথ থেকে আসলে এই সব পৃথিবী সৃষ্টি জগৎ এমনি আসে কোন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করেছো কিনা তাহি তো বিশ্বাসে ছিল কিনা এটুকু বিশ্বাস করতে পারলে যার কাছে কোনো দাবাদসলাম ইসলাম অযুক্তি কিছু বলেন আল্লাহ বলছেন পরিমাণ আল্লাহ আল্লাহ বলেছেন তোমার কোন বান্ধার প্রতি কোন প্রকার জুলম করবেন না বিধায় আমরা আমাদের কৃত কর্মেরই ফলবো করবো বাইরে কিছু না আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করবে